আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে সকল প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দেব এবং যত ধরনের আমাদের কাছে আইটেম রয়েছে সমস্ত আইটেমের দামগুলো বলে দেওয়ার চেষ্টা করব। দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, যাতে করে আপনারা সঠিক পণ্যটি নির্বাচন করে সঠিকভাবে অর্ডার করতে পারেন। প্রথমত আমরা আসব আমাদের নতুন পণ্যটি নিয়েই। 6 ট্রে, দাম নিচ্ছি 115 টাকা করে। বাংলাদেশের যে কোনো জেলা শহরে এটি যাচ্ছে, যে কোনো জেলা শহর থেকে আপনারা এই 6 ট্রেটি নিতে পারবেন। 6 ট্রে আপনি এখানে খোপ পাবেন 7 দুগুণে 14টা করে। প্রতিটি ট্রের মধ্যে 14টি করে মুরগি খেতে পারবে। পানির পাত্রের স্ট্যান্ড, পানির পাত্রের স্ট্যান্ডের দাম নিচ্ছি প্রতি পিস 40 টাকা করে। এটি আরও উন্নত হয়ে এসেছে, আরও আপডেট হয়ে আমাদের এখানে এসেছে। খাবার পাত্রের স্ট্যান্ড, এটি আরও চমৎকার হয়ে এসেছে, আপনারা চাইলে এটি এখন নিতে পারেন। এটি সারা বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে, প্রতিদিন 2-4-500 করে কিন্তু যাচ্ছে বিভিন্ন জেলা শহরে। এটির দাম নিচ্ছি প্রতি পিস 50 টাকা করে। বাঁশের চাটাই, বাঁশের চাটাই দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে 30 ফিটের বাঁশের চাটাই, এটির উচ্চতা আপনি পাবেন 1.5 ফিট, লম্বায় পাবেন 30 ফিট। এটির দাম নিচ্ছি 650 টাকা করে। আরেকটি হচ্ছে 22 ফিটের বাঁশের চাটাই, কিন্তু উচ্চতা আপনি একই পাবেন, 1.5 ফিট উচ্চতা পাবেন। একটি ব্রুডিং করার জন্যে যেটুকু উচ্চতার প্রয়োজন সেটুকুই কিন্তু এগুলো করা হয়। উপরে নিচে বাঁশের চাটাইগুলোর ঘাপি একেবারে কটসুতা দিয়ে বাঁধা রয়েছে, তাই এই বাঁশের চাটাইগুলো অনেক দিন পর্যন্ত টিকে থাকতে পারে। 22 ফিটেরটির দাম নিচ্ছি 550 টাকা করে। আমাদের কাছে দুই ধরনের বুড়ার রয়েছে, যেগুলো মুরগির তাপ দিতে ব্যবহার করা হয়। এই দুই ধরনের বুড়ারের দাম নিচ্ছি, একটি নিচ্ছি 750 টাকা, আরেকটি নিচ্ছি 850 টাকা। টিনের নৌকা রয়েছে, টিনের নৌকাগুলো দাম নিচ্ছি প্রতি পিস 75 টাকা করে। টিনের নৌকাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এগুলো খুবই ভালো মানের টিনের নৌকা। ট্রে 24-24 সাইজের ট্রে, এটি দুই পাশে একই পাশে একেবারে সমান। তা এটির দাম নিচ্ছি প্রতি পিস 180 টাকা করে। 18-24 ট্রে, ড্রেন সিস্টেম ট্রে এটির দাম নিচ্ছি 120 টাকা করে। এটি হচ্ছে সামন পাশ, এটি হচ্ছে পেছন পাশ। আপনারা ট্রেটি দেখছেন কালার, এই কালারটি পাবেন। সবচেয়ে বড় ট্রে, এটি হচ্ছে লম্বায় হচ্ছে 36 ইঞ্চি, পাশে হচ্ছে 18 ইঞ্চি।
এটির দাম নিচ্ছি প্রতি পিস 200 টাকা করে। এটি হচ্ছে সামন সাইড এবং এটি হচ্ছে পেছনের সাইড। এটি 200 টাকা করে প্রতি পিস পড়বে। ছোট লাল কাপ নিপল, অবশ্যই আপনারা লাল কাপ নিপল বলবেন, এটির দাম নিচ্ছি 85 টাকা করে। বড় কাপ নিপল, এটির দাম নিচ্ছি প্রতি পিস 95 টাকা করে। এগুলো অরিজিনালি চায়না প্রোডাক্ট, অবশ্যই আপনারা চায়না প্রোডাক্ট দেখে তারপরে খরিদ করবেন। ছাগলের আরএফএল এর খাবার পাত্র, বেস্ট কোয়ালিটি, ভালো মানের পাত্র, এটির দাম নিচ্ছি প্রতি পিস 430 টাকা করে। আপনারা এটি নিতে পারেন, এটি ছাগলের জন্য বেস্ট হবে। যদি আপনি ছাগল লালন পালন করে থাকেন তাহলে ছাগল খাবার দেওয়ার জন্য আলাদাভাবে পাত্র না বানিয়ে আপনারা এই পাত্রগুলো ব্যবহার করতে পারেন। আরএফএল এর প্লাস্টিক নেট, আরএফএল এর প্লাস্টিক নেট বিভিন্ন কোয়ালিটির রয়েছে, 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, 1.25 ইঞ্চি, সকল ধরনের আইটেম একই দাম, মাত্র 14 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। এই নেটের বেড়াগুলো প্রতি বান্ডিলে রয়েছে 82 ফিট করে। 1 ইঞ্চি ফাঁকা আরএফএল এর প্লাস্টিক নেটটি সর্বোচ্চ হাইট 8 ফিট নিতে পারবেন এবং হাফ ইঞ্চি জিরো সাইজ এগুলো সর্বোচ্চ হাইট 5 ফিট পর্যন্ত হয়ে থাকে। জিআই neter bera, জিআই নেটের বেড়াও বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, যেমন 12 নাম্বার, 14 নাম্বার, 16 নাম্বার, 8 নাম্বার, 10 নাম্বার, সব ধরনের আইটেমই কিন্তু রয়েছে। এখানে বিভিন্ন ধরনের গ্যাপ রয়েছে, তারের সাথে কিন্তু মিলিয়ে, গ্যাপের সাথে মিলিয়ে কিন্তু দামটি বসে। যেমন 12 নাম্বার যে তারটি আপনারা এখন দেখতেছেন, এই তারটি 3 ইঞ্চি ফাঁকা রয়েছে। এই 3 ইঞ্চি ফাঁকার এটির দাম নিচ্ছি প্রতি স্কোয়ার ফুট 16 টাকা 50 পয়সা। বাংলাদেশের যে কোনো জেলা শহরে আপনি নিতে পারবেন। আর এটির স্থায়িত্বকাল হবে মিনিমাম 15 থেকে 20 বছর মতো। 12 নাম্বার 2 ইঞ্চি ফাঁকা, 12 নাম্বার 2 ইঞ্চি ফাঁকা, এটির দাম নিচ্ছি প্রতি স্কোয়ার ফুট 27 টাকা 50 পয়সা। 10 নাম্বার 3 ইঞ্চি ফাঁকা, 10 নাম্বার 3 ইঞ্চি ফাঁকা, এই জিআই তারের দাম নিচ্ছি প্রতি স্কোয়ার ফুট 26 টাকা 50 পয়সা। 2 ইঞ্চি ফাঁকা পড়বে 36 টাকা 50 পয়সা এবং 4 ইঞ্চি ফাঁকা পড়বে 19 টাকা 50 পয়সা। 4.5 ইঞ্চি ফাঁকা পড়বে 17 টাকা 50 পয়সা। যদি আপনি জিআই নেটের বাউন্ডারি করেন তাহলে আমার দেখবেন যে অসংখ্য ভিডিও রয়েছে, সেখান থেকে আপনি কত নাম্বার তার কয় ইঞ্চি গ্যাপ দিয়ে neter bera বানাতে চাচ্ছেন সেগুলো দেখে সরাসরি ফোন করে দামগুলো জেনে নেবেন। নিয়মিত দামগুলো আমরা পরিবর্তন করতে পারি না, আর একটি ভিডিও সবসময় থাকে, তাই অবশ্যই একটি ভিডিও না দেখে নতুন যে আপডেট ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে তারপর দামাদামি করবেন।
দর্শক, পোলট্রি সামগ্রীর সব ধরনের আইটেম আমার কাছে কিন্তু রয়েছে, এটি কিন্তু বারবার আপনাদেরকে দেখাচ্ছি। কি কারণে দেখানো হচ্ছে? কারণ অনেকেই বারবার বলেন যে ভাই এখন কি বেচাকিনি করেন কিনা। আমাদের বিজনেসই হচ্ছে এটি। আপনি সবসময় যে কোনো সময় আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারবেন। এই পণ্যগুলো নেওয়ার জন্য সরাসরি ফোন করুন, স্ক্রিনে ভাসানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং অর্ডার করুন। পিভিসি কভার চিকন, এটি হচ্ছে 18 নাম্বার চিকন তার, এটির দাম নিচ্ছি 1 ইঞ্চি ফাঁকা 12 টাকা 50 পয়সা। এটি 1.5 ইঞ্চি ফাঁকা হয়, 1.5 ইঞ্চি ফাঁকা নিচ্ছি 11 টাকা 50 পয়সা, 1.25 ইঞ্চি ফাঁকা নিচ্ছি 12 টাকা করে। ভেতরে তার, উপরে প্লাস্টিক। এটি হচ্ছে 17 নাম্বার 1 ইঞ্চি ফাঁকার নেট। এই নেটটির দাম নিচ্ছি প্রতি স্কোয়ার ফুট 17 টাকা 50 পয়সা। 1.5 ইঞ্চি ফাঁকা এই নেটটির দাম নিচ্ছি 14 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। এটাও কিন্তু 17 নাম্বার পিভিসি কোটেড। এবং 2 ইঞ্চি ফাঁকার দাম নিচ্ছি 12 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফিট। এটি সর্বোচ্চ হাইট 10 ফিট পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে সবসময় একটি কথা বারবার বলি যে আপনি এক জায়গা থেকে আমাদের কাছ থেকে পোলট্রি সামগ্রীর সব ধরনের আইটেম নিতে পারবেন। তাই আপনাকে ঘোরাঘুরি করতে হবে না, খোঁজাখুঁজি করতে হবে না যে এটা ওই জায়গাতে আছে কিনা, এটা ওই জায়গাতে আছে কিনা। আপনি শুধু বলবেন যে এটা এটা আমার প্রয়োজন। তো আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যগুলো জেলাভিত্তিক নিতে পারবেন। জেলা ছাড়া কিন্তু আমরা এই পণ্যগুলো পাঠাতে পারি না, তাই অবশ্যই আপনাকে জেলা থেকে নিতে হবে এবং অ্যাডভান্স হিসাবে অগ্রিম আমাদেরকে কিছু টাকা দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।